আমরা রয়েছি শহীদ ক্ষুদিরাম বসু, আজকে তার শহীদ দিবস, আত্মবলিদান দিবস। সেই দিনে আমরা তার জন্মভিটা হবিবপুরে, হবিবপুরে যে সিদ্ধেশ্বরী কালী মন্দির, তার পাশে যে তার জন্মভিটা, সেই পাশের মাঠে একটি ক্ষুদিরাম মিউজিয়াম রয়েছে, ঠিক আছে? একটু ক্ষুদিরাম মিউজিয়াম হয়েছে, আমরা সেইখানে রয়েছি, ঠিক আছে? এবং আমি শুধু দেখাতে চাই কি অসাধারণ এই মিউজিয়ামটি, এবং ক্ষুদিরাম বসু থেকে শুরু করে বাঙালি বিপ্লবীদের বিপ্লবী চেতনা আসলে কোথা থেকে শুরু হয়, এবং এটা অনেক আগে বানানো এটা, ঠিক আছে? মানে এখন তো অনেক কিছু ঘেঁটে দেওয়া হয়েছে, এখন তো বাংলার নিজস্ব বলে কিছু নেই। এখানে দেখবেন ছত্রে ছত্রে বাংলার কথাই লেখা, ছত্রে ছত্রে বাংলার কথাই লেখা, ঠিক আছে? ছত্রে ছত্রে এখানে দেখবেন, প্রথমে আপনি দেখতে পারবেন, ঠিক আছে, বাংলার বারুদ ঘর, ঠিক আছে? মোগল এবং মারাঠাদের অত্যাচারের বিরুদ্ধে মেদিনীপুর রুখে দাঁড়িয়েছে, ঠিক আছে? বঙ্গভঙ্গ আন্দোলন
জাতীয়তাবাদী মিলিটেন্ট ন্যাশনালিজম, জাতীয়তা
একদম শুরু হয়, বেঙ্গল ভলেন্টিয়ার, দেখুন মানে বারবার, ঠিক আছে, শব্দগুলো, ওকে?
অনুশীলন সমিতি।
বাংলার বারুদ ঘর, বাংলার বারুদ ঘর, দেখুন মেদিনীপুরকে বাংলার বারুদ ঘর বলা হতো, ঠিক আছে? দেখুন এইটা হচ্ছে শুরু উনিশশো পাঁচ সালে সমস্ত আকাঙ্ক্ষাকে, বাঙালির সমস্ত আকাঙ্ক্ষাকে, আকাঙ্ক্ষাটা কার? বাঙালির। লর্ড কার্জন বঙ্গভঙ্গের ঘোষণা করেন। সেদিন মেদিনীপুর সহ সমগ্র দেশ জুড়ে, ঠিক আছে, এর তীব্র প্রতিবাদ ধ্বনিত হয়েছিল। এখানে দেশের অর্থও খুব গুরুত্বপূর্ণ। জয়পুরে প্রতিবাদ ধ্বনিত হয়েছিল, নাকি ব্যাঙ্গালোরে প্রতিবাদ ধ্বনিত হয়েছিল, নাকি ম্যাঙ্গালোরে প্রতিবাদ ধ্বনিত হয়েছিল, নাকি ত্রিবান্দ্রমে প্রতিবাদ ধ্বনিত হয়েছিল, তাই না? একই বাংলা মায়ের সন্তান মিলিত হিন্দু মুসলমান সেদিন কাঁসাই নদীতে মেদিনীপুরে স্নান করে পরস্পরের হাতে রাখি পরিয়ে দিয়েছিল। এই রাখি বন্ধন উৎসবে Rabindranath নিজেও যোগ দিয়েছিলেন। চারণ কবি মুকুন্দ দাসের দেশাত্মবোধক গান উন্মাদনায় প্রবলভাবে শুরু হয় বিদেশি বর্জন, যেটা আজকেও প্রাসঙ্গিক, ঠিক আছে? আমরা দেখতে পাচ্ছি শহীদ ক্ষুদিরাম বসুর একটি কাট আউট, পেছনে একটু ঢাকা পড়ে গেছে, আমার মনে হয় সুভাষচন্দ্র বসু এবং ঈশ্বরচন্দ্র Vidyasagar, ঠিক আছে, না মোহনদাস গান্ধী, ঠিক আছে। উনিশশো একুশ সালে, এবং দেখবেন খুব সুন্দর করে খোদাই করা আছে, দেখুন কিছু লেখা তো পড়তে পারছেন কি লেখা খোদাই করা, Bengoli, ঠিক আছে। একুশ সালে বঙ্গীয় গ্রাম্য সাহিত্য অজুহাতে সাত গুণ খাজনা বৃদ্ধি করা হয়। বিপ্লবী বীরেন বীরেন শাসমল, বীরেন শাসমল কলকাতার কেওড়াতলা শ্মশানে তার সমাধি এখনো আছে। ডেপুটি মেয়র ছিলেন উনি কলকাতার এবং এই মেদিনীপুরের ভূমিপুত্র। একদিকে ইউনিয়ন বোর্ড বাতিলের জন্য এবং অন্যদিনে মানে এরা এরা কিন্তু একদম বীরেন্দ্রনাথ শাসমল এবং সুভাষচন্দ্র বসু একদম সমসাময়িক, একই সঙ্গে কলকাতা পৌরসভার সেই সময় যে রাজনীতি পাশাপাশি করেছেন একদম। খাজনা বন্ধ আন্দোলন শুরু হয়, দলে দলে মানুষের আন্দোলন সমর্থন করে আইন রদ করা হয়। জয়, এই যে ইউনিয়ন বোর্ড বাতিল করো, বুঝতে পেরেছেন? অর্থাৎ এখানে কোন এই হচ্ছেন বীরেন শাসমল, দেশপ্রাণ শাসমল। এই যে দেশবন্ধু, দেশপ্রাণ, দেশপ্রিয়, এই মানুষ তখন এই অভিধাগুলো পরপর একই সময় লোকেদের দিচ্ছে, ঠিক আছে? এবং দেশপ্রাণ বীরেন শাসমলকে দেখা যাচ্ছে, এই যে ছবিটা দেখে আমি বলতে পারলাম বীরেন শাসমল, এই চেতনাটা তো এই প্রজন্মের বাঙালির থাকা দরকার। তাহলে কি মনে হবে, এটা গালফোলা লোক, তাই না? এটা তো বীরেন শাসমল, ঠিক আছে? এই যে তলায় তো লিখে দেওয়ার দরকার নেই, কিন্তু আপাতত লিখে দেওয়ার দরকার আছে, যাতে কিনা আগামী একটা প্রজন্মের জন্য আর লিখে দেওয়ার আর দরকার না পড়ে। জ্ঞানেন্দ্রনাথ বসু, সত্যনাথ বসুকে কেন্দ্র করে বহু জায়গায় তৈরি হলো শরীর চর্চার কেন্দ্র। আমার দেখে ভাল লাগলো, এখনো কিন্তু ক্ষুদিরামের যে এই জন্মভিটার পাশে যে মাঠ, এখানে কিন্তু ক্যারাটে ক্লাস হচ্ছে বাঙালি ছেলে মেয়েদের, ঠিক আছে? শরীর চর্চা কেন্দ্র দরকার ভাই, তাহলে বুঝতেই পারছো এরাও বিদেশি আগ্রাসকদের বিরুদ্ধে লড়ছিল, আজকেও বহিরাগতদের হাতে বাঙালি আক্রান্ত। এইগুলোই প্রকৃতপক্ষে ছিল স্বাদেশিকতার আখড়া, ঠিক আছে? দিকে দিকে চর্চা হতে লাগলো লাঠি খেলা, ছোড়া খেলা, কুস্তি প্রভৃতি। জ্ঞানেন্দ্রনাথ কারা করছিল? একদিক থেকে ছিলেন Bengoli পত্রিকার সম্পাদক। তুমি দেখলে এখনো পর্যন্ত কি কি পেলে? বঙ্গভঙ্গ, বাংলা মা, Bengoli পত্রিকা, বুঝতে পারছো পুরো বাঙালির। আর এটা কিন্তু এই মিউজিয়ামটা বাংলা পক্ষ বানায়নি, ঠিক আছে? কয়েক দশক ধরে রয়েছে। এটা বাঙালির স্বাভাবিক চেতনা। সম্পাদক অনুযায়ী সশস্ত্র বীরের পৃষ্ঠপোষক তার মন্ত্রশিষ্য বীর ক্ষুদিরাম। অর্থাৎ Bengoli পত্রিকার সম্পাদকের মন্ত্রশিষ্য, আজকে একটা নতুন জিনিস জানলাম আমি, Bengoli পত্রিকার সম্পাদকের সশস্ত্র বিপ্লবীদের পৃষ্ঠপোষক হচ্ছে বীর ক্ষুদিরাম, যে কিনা সোনার বাংলা পত্রিকা, গুপ্ত পত্রিকা বিক্রি করতে গিয়ে প্রথমবার গ্রেপ্তার হয়। কিছু কানেকশন লাগছে? এই কথাগুলোর কোনো মানে দাঁড়াচ্ছে? উনিশশো আট সালে এগারোই আগস্ট বাংলার ঘরে ঘরে, বাংলার ঘরে ঘরে এলো শোকের ছায়া, পুত্রহারা ভ্রাতৃহারা দেশের মানুষ। এখানে খুব স্পষ্ট করে দিয়েছে যে বাংলার ঘরে ঘরে কোথায় শোক হয়েছিল সেটাও খুব ক্লিয়ার, ঠিক আছে। প্রতি অনুপ্রথম একবার বিদায় দেমা ঘুরে আসি, এই গান কিশোর বীর ক্ষুদিরামের চরম বিদায়। গ্রাম বাংলার বাউলদের ঝরে পড়ে অঝোর কান্না, ভাবো। বিপ্লবী হেম হেম কানুঙ্গ, হেমচন্দ্র কানুঙ্গ শিল্পী, তিনি বোমা তৈরি করা শিক্ষার জন্য ফরাসি দেশে তার বোমা কিংসফোর্ডকে হত্যার চেষ্টা হয়েছিল ভ্রমণ উপলক্ষে, এটা সকলে জানে এই জিনিসটা, ঠিক আছে। এবং যেটা বলতে চাই, এই কিংসফোর্ডের জন্য যে মিসেস কেনেডির যে গাড়ি, সেই গাড়ির যে যেটা দরজা, তার চাকলা কিন্তু আলিপুর যে জেল মিউজিয়াম যেটা বানানো হয়েছে সেখানে দেখতে পাবে। কারণ ওটা পুলিশ কেস যেটা করা হয়েছিল, ক্রিমিনাল কেস শহীদ ক্ষুদিরাম বসুর বিরুদ্ধে, তার এভিডেন্স এগুলো ছিল, এখনো আছে সেটা, ঠিক আছে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি পরের পর পরের পর পরের পর, ঠিক আছে। এবং খুব সুন্দরভাবে ইয়ং বেঙ্গল, আনন্দমঠ, আবার বীরেন শাসমলের ছবি, ঠিক আছে। এবং খুব ভাল লাগলো এই যে পরিসরটি কত সুন্দরভাবে ব্যবহৃত হচ্ছে। আমি দেখছি যে বাঙালি শিশুরা কিন্তু এখানে আঁকা মানে আঁক আঁকছে। হিজলি জেলে খুব গুরুত্বপূর্ণ কেস। হিজলি কারাগারটা এখন আপনি চেনেন না, কারণ সেটা এখন আইআইটি নামে পরিচিত এবং সেখানে প্রায় বাঙালির প্রবেশ নিষিদ্ধ মতো করে দিয়েছে, ঠিক আছে। কিন্তু সেটা একটা সময় বাঙালি স্বদেশি বিপ্লবীদের ভরে রাখার জায়গা ছিল, ঠিক আছে। এখন আউটই করে দিয়েছে, তখন অন্তত জেলে হয়ে অন্তত বাঙালি থাকতো, এখন সেটুকুও রাখে না। হিজলি কারাগারে বিনা প্ররোচনায় বিপ্লবী বন্ধুদের উপর প্রহরীরা গুলি চালায়, সন্তোষ মিত্র, ঠিক আছে, মারা যায়। কলকাতায় সন্তোষ মিত্র স্কোয়ার বলে জায়গাটার কোনো মানে হচ্ছে? অনেকে হয়তো গেছো, বাস থেকে নেমেছো, বুঝতে পারছো কোথা থেকে, ঠিক আছে। এই সন্তোষ কুমার মিত্রর নামে আইআইটিতে কোনো বিল্ডিং আছে? খুব স্পষ্ট প্রশ্ন। তারকেশ্বর নিহত হন, দেশ জুড়ে ধ্বনিত হয় তীব্র ধিক্কার বীরেন শাসমল। আমি বীরেন শাসমল বীরেন শাসমল বলছি কারণ বলতে অভ্যস্ত এই নামটাই, ঠিক আছে। শোকস্তব্ধ মেদিনীপুরের পথে প্রান্তরে ছড়িয়ে ইংরেজের বিরুদ্ধে সেন কলকাতায় মনুমেন্টের পাদদেশে লক্ষ্য সময় Rabindranath এর প্রশ্ন কবিতাটা, বুঝতে পেরেছো? এই যে সন্তোষ মিত্র কুমার মিত্র এবং তারকেশ্বর সেনগুপ্ত, ঠিক আছে, যে জেল হত্যা হয়েছিল এই বাঙালি বিপ্লবীদের, এর উত্তর এটাতেই Rabindranath আসলে তখন একটা প্রশ্নের মতো রাখেন যে আসলে কি দৈব কোনো শক্তি আছে, তার কি কোনো ন্যায় ইত্যাদি। কথা উনি বলেন যে যাহারা তোমার বিষাইছে বায়ু নিবাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করেছো, তুমি কি বেসেছো ভালো। এই লাইনগুলো এই কিন্তু এই হিজলি জেল যে বাঙালি বিপ্লবীদের হত্যা সেটার ওপর ইয়ে হয়। একটা জিনিস আমি অবশ্য লক্ষ্য করছি একটু আনফর্চুনেট, যেটা একটু কালক্ষণগুলো একটু পাশাপাশি নেই। আমার মনে হয় এটা একটুখানি যারা কর্তৃপক্ষ আছে একটু দেখা উচিত, ঠিক আছে। যেরকম ওটা উনিশশো ছয় আমরা হঠাৎ চলে গেলাম। এই যে মানে স্বদেশী পুস্তিকা বিতরণের জন্য এই পুস্তিকার নাম ছিল সোনার বাংলা, ঠিক আছে, এটাও জানানো দরকার, ঠিক আছে। প্রথমবার কিশোর ক্ষুদিরাম প্রথমবার সে ধরা পড়ে। এই যে এখানে আসলে নাম লেখা নেই, কিন্তু নামটা খোদাই করে দেওয়া উচিত, যে নাম ছিল ওখানে যেমন Bengoli পত্রিকা খোদাই করা আছে তেমনি ধরে পড়া উচিত, ঠিক আছে। এদিকে আমরা দেখছি মাস্টারদা সূর্য সেনের ঘটনা, আমরা দেখছি বাঘা যতীনের, ঠিক আছে। এই যে যেরকম আমার মনে হচ্ছে এগুলো অনেকগুলো না এর পাশা ভুল দেওয়া হয়েছে, যেরকম এখানে আমরা বাঘা যতীন দেখতে পাচ্ছি, কিন্তু বাঘা যতীনের জিনিসটা এখানে। আর বিধান পরিষদে বোম নিক্ষেপ যেটা সেটা আসলে এইখানকার, আসলে অনেকগুলো বোর্ড মিসম্যাচ হয়ে গেছে, আসলে ঠিকই আছে, ঠিক আছে। এবং দেখুন ক্ষুদিরামের একটি, এগুলো সব কাঠে খোদাই কিন্তু খুব অসাধারণ, ঠিক আছে। দেখুন এইটা হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটি হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। হুম, অনেকগুলো এবং মানে কাঠের কি অসাধারণ খোদাই কাজ, বুঝতে পারছো? পর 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 এখানে আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে লবণ সত্যাগ্রহ যেটা হচ্ছিল, এই বুঝতে পারছো তুমি, নুন ফুটিয়ে ইয়ে করা হচ্ছে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে, এটা যতদূর মনে হয় বিনয় বাদল দীনেশের না, কেমন যেন মনে হচ্ছে আমার এটা, হ্যাঁ না ভুলও হতে পারে, ভুলও হতে পারে, সরে গেছে ওই জন্য একটু কনফিউজিং। বিপ্লবী মৃগেন ভট্টাচার্যকে হাটে ইয়ে করা হয়, ঠিক আছে। তবে ইংরেজ প্রভু দীনেশ চৌধুরী, নামগুলোই ভুলিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং খুব লজ্জার কথা, গত বছর পনেরোই আগস্টে বিপ্লবী শহীদদের, একাধিক বিপ্লবী শহীদের নাম নেন ভারতের প্রধানমন্ত্রী লালকেল্লা থেকে, একজন বাঙালি বিপ্লবীর নাম নেওয়া হয়নি।
একাধিক নারী স্বাধীনতা সংগ্রামীর নাম নেওয়া হয়, একজন বাঙালি নারী স্বাধীনতা সংগ্রামীর নাম নেওয়া হয়নি, মাতঙ্গিনী হাজরার নাম নেওয়া হয়নি। অর্থাৎ যারা সব, যাদের রক্তে ভারত স্বাধীন হয়েছে, এই বাঙালির রক্তে, এক অর্থে একটা হায়েস্ট জায়গা থেকে তাদের মুছে দেওয়ার প্রচেষ্টা হচ্ছে। এবং সেই জন্য এই এই ধরনের মিউজিয়াম খুবই গুরুত্বপূর্ণ। খুবই ভালো লাগলো। এবং এখানেও দেখবেন একটা লম্বা মিউরাল আছে। আরো আরো মানুষ আসুন এখানে, কর্তৃপক্ষকে বলবো যে এইটা রক্ষণাবেক্ষণ করতে। এবার আমরা চলে যাব তার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাতে, বাংলা ও বাঙালির অমর শহীদ বীর ক্ষুদিরাম, তার মূর্তি রয়েছে। এবং অনুশীলন সমিতি, দেখুন এই স্ট্রাকচারগুলো কাদের, দেখুন বিপ্লবী ধারাটা কেরম বজায় থাকে। এই যে বলছিলাম ক্যারাটে শেখানো হচ্ছে, এই যে এই মঞ্চটা
দশটার সময় সেখানে টাইম ছিল।
মঞ্চটা ঠিক আছে, যতীন চক্রবর্তীর বানানো, ঠিক আছে, এটা কিন্তু আরএসপি দলের তিনি ছিলেন। ওইখানে এই যে নবকলেবরে, এইটা হচ্ছে তার জন্মভিটা ক্ষুদিরামের, দেখে চক্ষু সার্থক করুন। এটাও আবার দেখলাম যে ক্ষিতি গোস্বামীর, তিনিও আরএসপি দলের ছিলেন। এবং আরএসপি দল কিন্তু রেভলিউশনারি সোশ্যালিস্ট পার্টি, বামফ্রন্টের অংশ, তারা কিন্তু অনুশীলন সমিতি যেটা ছিল তারই যে মানে সেই ধারার থেকেই তৈরি। উল্টো দিকে আমরা দেখছি সিদ্ধেশ্বরী কালী মন্দির, ঠিক আছে, অত্যন্ত জাগ্রত মা। এবং কথিত আছে এই যে ক্ষুদিরামের নাম যে খুদ দিয়ে তাকে কেনা হয়, অর্থাৎ তার খুব ভ্যালু কম, এই দেখানো যাতে কিনা যমের দৃষ্টি না পড়ে বা কোনো ক্ষতির দৃষ্টি না পড়ে, এই জন্য আগে এক কড়ি তিন কড়ি এই টাইপের যে নাম রাখা হতো, মানে তার দাম কম, ফলে যেন কোনো দৃষ্টি না পড়ে, অর্থাৎ খুব মানে কি বলবো কষ্ট করে পাওয়া সন্তান আর কি। হ্যাঁ, অনেকদিন ধরে যাতে বেঁচে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি শহীদ ক্ষুদিরামের জন্মভিটা, স্মৃতিফলক, কখনো হয়তো দেখেননি, দেখে নিন এই সেই বাড়ি। এবং আমরা এখন আমরা এখন এটা করব।
আপনার কলকাতায়?
ছবি তুলো, ছবি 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 লতিফ এসো, ও লতিফ এসো।
এবং এটা দেখাতে যাই, এখানে যতীন চক্রবর্তী আরেকটা বোর্ড আছে। এই পুরো চত্বরটাই কিন্তু অধিগ্রহণ করা হয় সরকারের দ্বারা, ঠিক আছে, এই পুরো চত্বরটা, কারণ এটা বাঙালির জাতীয় সম্পত্তি।
উনিশশো আটাত্তর সালে
একদম এটা দেখা যাচ্ছে, এটা বাঙালির জাতীয় সম্পত্তি। অর্থাৎ তৎকালীন সরকারে যারা ছিলেন তাদের ধন্যবাদ জানাই যে তাদের জন্য আমরা আজকে এটা পেয়েছি। এটা এই অবস্থায় পেয়েছি, তাহলে মাঠ খেয়ে নিত, এই খেয়ে নিত, ওই খেয়ে নিত, কিছু একটা হয়ে যেত, হতেই পারতো, কত জায়গায় হয়েছে, আজও হচ্ছে, আগেও বহু হয়ে গেছে। বাংলা ও বাঙালির অমর শহীদ বীর ক্ষুদিরাম, তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম, JoyBangla, ক্ষুদিরামের আলো, ক্ষুদিরামের আলো, JoyBangla,
বন্দে মাতরম, বন্দে মাতরম, JoyBangla. ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, JoyBangla,
বন্দে মাতরম, বন্দে মাতরম, JoyBangla,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের সাহায্যার্থে রবীন্দ্রনগর বোধোদয় ওয়েলফেয়ার সোসাইটির আয়োজনে শুরু হতে চলেছে শিশু কিশোর চলচ্চিত্র উৎসব ও আনন্দমেলা দু হাজার চব্বিশ। সহযোগিতায় মেদিনীপুর পৌরসভা ও Medinipur film society, powered by Bijoy A M Mobility এবং branding partner
JoyBangla, JoyBangla, Vande Mataram, Vande Mataram,
Vande Mataram, Vande Mataram,
সতেরোই আগস্ট পর্যন্ত সেপ্টেম্বরের দুটো পর্যন্ত সাল জেলা উৎসব।
JoyBangla, Vande Mataram,
JoyBangla, Vande Mataram,
JoyBangla,
JoyBangla. এবং খুব অসাধারণ এই মূর্তিটা।
JoyBangla,
JoyBangla,
JoyBangla, Vande Mataram,
JoyBangla, Vande Mataram. একে একে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছেন বাংলা পক্ষের সহযোদ্ধারা।
JoyBangla, জয় ক্ষুদিরাম,
JoyBangla, জয় ক্ষুদিরাম।
JoyBangla, বন্দে মাতরম,
JoyBangla, বন্দে মাতরম।
JoyBangla, বন্দে মাতরম,
JoyBangla, বন্দে মাতরম।
JoyBangla, জয় ক্ষুদিরাম, বন্দে মাতরম,
JoyBangla, জয় ক্ষুদিরাম, বন্দে মাতরম।
JoyBangla, বন্দে মাতরম।
JoyBangla, বন্দে মাতরম। আজ আমরা অত্যন্ত মানে আমরা জীবনে একটা খুব গুরুত্বপূর্ণ দিন, যে তার জন্ম ভিটায় আমরা বাংলা ও বাঙালির অমর শহীদ বীর ক্ষুদিরামকে তার শহীদ দিবসে আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করতে পারলাম। তার জন্ম ভিটায় চাক্ষুষ দেখতে পেলাম। এই মিউজিয়ামটি যেটা রয়েছে একটু আগে এই ভিডিওতে রয়েছে, একটু দেখবেন। এবং জানিয়ে রাখি, তার আত্মবলিদান দিবসের প্রাক্কালে বাংলা পক্ষর অফিস খোলা হয়েছে, কার্যালয় খোলা হয়েছে মেদিনীপুর শহরে। সকলে আসবেন। ক্ষুদিরামের আলো ঘরে ঘরে জ্বালো, বাংলা জুড়ে জ্বালো, আমরা যে স্লোগান দিলাম সেই আলোটা জ্বালিয়ে রাখার আলোক বর্তিকা হচ্ছে বাংলা পক্ষর মেদিনীপুর শহরের অফিস। জয় ক্ষুদিরাম, JoyBangla.